শীতের মরশুম মানেই প্রতি বাড়িতে খেজুর গুড়ের চাহিদা তৈরি হয়। দীঘা বেড়াতে আসা পর্যটকদের এবার বাড়তি পাওনা দীঘা লাগোয়া ফতেপুর এলাকায় খেজুর গুড়। শীতের এই মরশুমে দীঘা লাগোয়া ফতেপুর রাস্তার দুধারে শুরু হয়েছে খেজুর গুড় তৈরির কাজ। সকাল হলে স্থানীয় মানুষজন খেজুর গুড় তৈরি করতে ব্যস্ত হয়ে পড়েন। মিষ্টি গন্ধে ভরে ওঠে গোটা এলাকা। গাছিদের প্রজন্মের পর প্রজন্ম ধরে এই এলাকায় খেজুর গুড় তৈরির সঙ্গে যুক্ত থাকেন। ভোরে উপকূলীয় এলাকার খেজুর গাছ থেকে রস সংগ্রহ করা হয়। এরপর পরিবারের সদস্যরা মিলে সেই রস জাল দিয়ে গুড় তৈরি করেন। সম্পূর্ণ প্রথাগত পদ্ধতিতে তৈরি হয় এই গুড়। স্থানীয়দের দাবি, তাদের তৈরি খেজুর গুড় একেবারে খাঁটি, কোনো রকম ভেজাল ব্যবহার করা হয় না, তাই স্বাদেও রয়েছে বিশেষত্ব। পর্যটকরা দীঘা ভ্রমণ শেষে ফেরার পথে রাস্তার ধারে দাঁড়িয়ে গুড় কিনছেন। অনেকেই বাড়ির জন্য বেশি করে নিয়ে যাচ্ছেন। একজন খেজুর গুড় প্রস্তুতকারক জানান, তারা নিজেরাই রস সংগ্রহ করে গুড় তৈরি করেন। পরিবারের সবাই মিলে কাজ করেন। শীতের সময় পরিশ্রম বেশি হলেও খাঁটি গুড় তৈরি করাই তাদের লক্ষ্য। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো দাম। মাত্র ১০০ টাকা থেকে খেজুর গুড় পাওয়া যাচ্ছে। মান অনুযায়ী দামের কিছু তারতম্য থাকলেও তা সাধারণ মানুষের নাগালের মধ্যে রয়েছে। ফলে শীতের মরশুমে দীঘার সংলগ্ন এই এলাকায় খেজুর গুড়ের চাহিদা বাড়ছে বলেই মনে করছেন স্থানীয়রা।
আপনার নাম?
সুজন লায়া।
বলছি এটা কি বানাচ্ছেন,
খেজুরের গুড়
কিভাবে বানাচ্ছেন এটা?
ওই গাছ থেকে পেড়ে নিয়ে আসি,
করেন কি এটা?
গাছে চাষতে হয় খেজুর গাছে, চাষলে রস পড়বে, ওইখান থেকে গুড় তৈরি হয়। রস এখানে পচানো হয়।
এই রসটাকে নিয়ে এসে কি করছেন? এটা কি শুধু কি ওই খেজুর রস থাকে নাকি অন্য কিছু থাকে?
না না, খেজুর রসই থাকে।
এতে টেস্টি হওয়ার জন্য কিছু দেন না?
না না না, ওগুলো কিছু না।
মানে ধরুন কোনো সময় এলাচ বা
না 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 না, ওইটা দেওয়া হয় না। ওটা হচ্ছে অর্ডার করলে কেউ যদি নেয় ওখানে সে দিয়ে যায়।
কত বছর ধরে এই কাজ করছেন?
দীর্ঘ বাবা করতো আগে, তারপরে আমি 15-20 বছর।
তো এটা কি মানে শীতের সময়টা কি বেশি?
হ্যাঁ, শীতের সময়।
সারাদিন কতগুলো গাছ থেকে আপনারা খেজুর রস সংগ্রহ করেন?
100।
এটা কোথা থেকে?
এই পাশাপাশি গ্রাম থেকে গাছ।
এই যে গাছগুলো থেকে সংগ্রহ করেন, সেই গাছগুলো থেকে এমনিতেই আপনারা সংগ্রহ করেন নাকি তার জন্য পয়সা নিতে হয়?
কত? না, ওরা ওদেরকে পয়সা দিতে হয়,
সেটা কেমন?
গুড় দিতে হয় আর কি।
গুড় দিতে হয়।
হ্যাঁ, গুড় পয়সা যে যেমন।
তো এই যে ধরুন গুড় তৈরি করছেন, মানে ধরুন কটা গাছ থেকে মানে কতখানি রস সংগ্রহ করতে হয়?
ওই রকমই হিসাব তো পাই না, 100 গাছের উপরে হয় রস। ওদিকে তোমার কত হবে, 25-30 কিলো, 30 কিলো এরকম হয়।
100টা গাছ থেকে
হ্যাঁ, ওই রকম হয়।
ধরুন মানে কত কেজি রস থেকে, মানে কত লিটার রস থেকে কত কেজি গুড় বেরোবে?
ওইটা হচ্ছে তোমার ওই কত লিটার হবে? 150 লিটার হবে আর কি।
150 লিটার থেকে কত কেজি বেরোবে?
ওই 30,
30 লিটার। এটা বিক্রি করছেন কত টাকা?
150 টাকা কিলো।
এই গুড়টা কি আপনারা এখান থেকে মানুষ নিয়ে যাচ্ছে নাকি
না, এইখানে সেল হচ্ছে, পাইকারি দিচ্ছি, খুচরোও সেল হচ্ছে।
পর্যটকরা কি এই যে ধরুন রস মারা এই গুড়, এটা কি দেখতে আসে কেউ?
হ্যাঁ, আসে, একজন আসে, নিয়েও যায়।
মানে অনেকে দেখতে আসছে, অনেকে নিয়েও যাচ্ছে। আচ্ছা, কেউ যদি আসে এখানে কোথা থেকে, কোথা থেকে মানে কোথায় আসবে?
ফতেপুরে ওই দীঘা যেতে বাঁহাতি পড়বে, ফতেপুর স্ট্যান্ডে ডান হাত। আর দীঘা থেকে আসতে বাঁ হাতি পড়বে, বাম্পার আছে ওখানটা।
কি একদম পিওর খাঁটি গুড়?
হ্যাঁ, পিওর খাঁটি গুড়।
অনেকে বলে চিনি মেশায়।
না, ওগুলো নেই, চিনি বা কেমিক্যাল কিছু ওগুলো নেই।
49 বছরে পদার্পণকারী সুবর্ণ জয়ন্তীর পথে থাকা কেশিয়াড়ি বিমলেশ্বর টিউটোরিয়াল হোম, স্থাপিত 1977। নতুন শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলছে। এখানে পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল বিষয় এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর কলা বিভাগের সমস্ত বিষয়ে সুদক্ষ শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর তত্ত্বাবধানে শিক্ষা দেওয়া হয়। ছাত্রছাত্রীদের মনোযোগ সহকারে শিক্ষা প্রদান, প্রতি ক্লাসের বিষয়ভিত্তিক পাঠদান, মাসিক ক্লাস টেস্টের ব্যবস্থা এবং বিনামূল্যে কম্পিউটার শিক্ষার সুবিধা প্রদান আমাদের বিশেষত্ব। আসন সংখ্যা সীমিত, তাই অমল কুমার মাইতি অর্থাৎ কালু স্যারের সঙ্গে অবিলম্বে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার 9609397315 অথবা 9732685961। নিজেকে আপডেট রাখতে ফলো করুন সানন্দা নিউজ।